সংবাদপত্রে এবং বিভিন্ন পত্রপত্রিকায় কালনার নাম পাই। একদম আধুনিক সময় থেকে আমি কিছু তথ্য তুলে ধরছি। Every edifice in Ambika Kalna, or Kalna as it is popularly known, oozes history. The peerless architecture of the temples of the town and their history leave few untouched. The Telegraph Sunday, 2005, August 14 এই বক্তব্য লিখছে। এবং অবাক হয়ে যাবেন, the Statesman 1992 সালে 27শে এপ্রিল লিখছে, "Had Kalna been outside India, it would have been equipped with an international airport, and tourists would have clustered round here to marvel at the superb architectural shrines of century old." ভ্রমণ সঙ্গীতে আমি পাচ্ছি, রজত জয়ন্তী সংস্করণের ভ্রমণ সঙ্গীতে রয়েছে গঙ্গার এক পারে kalna এবং অন্য পারে শান্তিপুর, বৈষ্ণব ও শাক্ততীর্থ kalna এবং অম্বিকা। দার্জিলিং পাহাড় সূচনার আগে বর্ধমান রাজাদের গ্রীষ্মাবাস এবং বন্দর নগরী ছিল kalna। একটু অনুগ্রহ করে মাইকটা নামিয়ে দেবেন, খুব অসুবিধা হচ্ছে। এবং আমি বলতে চাইছি, পশ্চিমবঙ্গ পত্রিকা, যেটা খুব জনপ্রিয় পত্রিকা, সেখানে বর্ধমান সংখ্যা থেকে আমি একটি তথ্য পাচ্ছি। সেখানে রয়েছে, বর্ধমানের নবাবহাটের মতো kalna শহরেও রয়েছে, বর্ধমানের নবাবহাটের মতো kalna শহরেও অসংখ্য শিব মন্দির আছে। বর্ধমান রাজাদের সূক্ষ্ম সৌন্দর্য চেতনার নিদর্শন মেলে মন্দিরগুলিতে। এবং আনন্দবাজার পত্রিকা কি বলছে? 1998 সালের 25শে ডিসেম্বর আনন্দবাজার পত্রিকা লিখছে, পর্যটন কেন্দ্র হয়ে উঠতে গেলে যা যা লাগে সবই আছে কালনায়। গঙ্গাপাড়ের এই শহরটিও ভারী সুন্দর। kalna শহরে এত ছোট বড় মন্দির আছে যে অম্বিকা কালনার নাম বদল করে একে মন্দির kalna বলা যায় সহজেই। টেলিস্কোপ, যেটা দিল্লি থেকে প্রকাশিত হয়, খুবই নামকরা কাগজ, ডিসেম্বর 1911 সালে লিখছে, "The rich terracotta architecture in the small town of West Bengal is to be seen to be believed." এবার একটা ইন্টারন্যাশনাল পত্রিকার কথা বলি, সেটা ডেকান হেরাল্ড 1911 সালের 10ই আগস্ট লিখছে, "The ancient temples of Kalna, originally known as Ambika Kalna, situated in the district of Burdwan, they are like no other, they are like no other, and a testimony to the diversity of India's heritage." ভাবুন, ডেকান হেরাল্ড লিখছে।
এবার বলি, খুব প্রাচীনকালে প্রথম কালনার উল্লেখ পাওয়া যায়, সেটা হচ্ছে কুব্জিকা তন্ত্র। সেখানে the reference of Ambika kalna was first found in Kubjika Tantra, 7th chapter in the 6th century. তারপরে আমি পাচ্ছি ঐতিহাসিক কানিংহাম বলছেন, during 6th and 7th centuries Tamralipta অর্থাৎ Tamluk dynasty was extended to Ambika kalna. এবার আসি চৈতন্য সাহিত্যে। খুব সময় নেব না, দু চারটে উল্লেখ করবো। চৈতন্য সাহিত্যে আছে 1548 খ্রিস্টাব্দে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেন। সেখানে তিনি অম্বুয়ার উল্লেখ করছেন। এটা আমি পাচ্ছি অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা 350 পাতায় রয়েছে, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ডে। চৈতন্য ভাগবতেও অম্বুয়ার কথা উল্লেখ রয়েছে। 1560 খ্রিস্টাব্দে জয়ানন্দের চৈতন্য মঙ্গলে আমরা অম্বুয়ার উল্লেখ পাচ্ছি। অবাক হয়ে যাবে, আইনি আকবরী, সেই আইনি আকবরীতে অম্বুয়ার উল্লেখ রয়েছে। চৈতন্য ভাগবতে যে অম্বুয়ার উল্লেখ রয়েছে সেটা আমি বলছি, এই মতে সপ্তগ্রামে অম্বুয়া মুলুকে বিহরিল নিত্যানন্দ পরম কৌতুকে। চৈতন্য চরিতামৃত গ্রন্থ রয়েছে, অম্বুয়া মুলুকে হয় নকুল ব্রহ্মচারী, পরম বৈষ্ণব কেউ বড় অধিকারী। এবার আমি আসি 1697 খ্রিস্টাব্দে জাহ্নবী মঙ্গল লিখছেন কালনার ভূমিপুত্র পল্লব প্রাণপল্লব ঘোষ। তিনি মেদিনীপুরের চেতুয়া বাসুদেবপুরে বসবাস করতেন কর্মসূত্রে এবং কালনায় এসে জাহ্নবী মঙ্গল লেখেন। তিনি লিখছেন, অম্বিকা নগরে স্থিতি কৃষ্ণপদে পরিণত বিহরিল শ্রী প্রাণবল্লভ। এছাড়া আমরা সময় একটু তাড়াতাড়ি বলছি, মুকুন্দরামের চণ্ডীমঙ্গলে আমরা পাচ্ছি অম্বুয়ার উল্লেখ এবং আমরা পাচ্ছি রবীন্দ্রনাথের, আপনারা শুনেছেন ক্ষান্ত পিসির গিরি শাশুড়ি পাক থাকে কালনায়, রবীন্দ্রনাথের লেখায়। আমরা সমরেশ বসুর লেখা গঙ্গা উপন্যাসে আমরা উল্লেখ পাচ্ছি kalna এবং গোকুল অগ্নিবাসে কালনার উল্লেখ রয়েছে। রমাপদ চৌধুরীর বনপলাশীর পদাবলীতে কালনার উল্লেখ রয়েছে। পথের পাঁচালীর বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেবযান উপন্যাসে কালনার উল্লেখ রয়েছে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীতে উনি কালনার সামনে দিয়ে যাচ্ছেন, কালনার কথা উল্লেখ করেছেন। এবং আমি সবশেষে বলি, কালনার প্রাচীনত্ব এবং কালনার বিভিন্ন সাহিত্যে যে কালনার নাম উল্লেখ রয়েছে, এগুলি আরও বিস্তৃত এবং বর্ধিত।
এবং আরও সমৃদ্ধ গবেষণার প্রয়োজন। এবং আমরা যতটুকু করতে পেরেছি, প্রায় 167টি জায়গায় বিভিন্ন প্রাচীন সাহিত্য, আধুনিক সাহিত্য, মধ্যযুগীয় সাহিত্যে kalnaর উল্লেখ রয়েছে। আপনাদের সকলকে আমার এই তথ্য প্রকাশ করতে পেরে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। kalna ইতিহাস এবং পুরাতত্ত্ব চর্চা কেন্দ্রের আমিও একজন সদস্য। এই কেন্দ্র আরও সমৃদ্ধশালী হোক, আরও ইতিহাস চর্চার দিকে মন দিক, আরও ইতিহাস চর্চাকে সমৃদ্ধ করুন, এই বক্তব্য রেখে আমার বলা শেষ করলাম। নমস্কার।